আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ময়মনসিংহ দাপুনিয়া বাজার গরু হাটে চলে আসলাম। তো আপনাদেরকে কিছুটা সময় ঘুরে ঘুরে দেখানোর জন্য। গরুর হাটে ঢোকার পর তারপরে হাঁস মুরগি ওইখানে যাব। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। দেখেন বিশাল বড় হাট জমেছে ময়মনসিংহ দাপুনিয়া বাজার। তো হাটের ভিতরে যাইতে পারি নাই, হাটের আশপাশ দিয়ে দাঁড়ায় দাঁড়ায় কিছুটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। দেখেন গরু থেকে মানুষই বেশি, তবে এবারে গরুর দাম খুবই কম আগের তুলনায়। দেখেন বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু উঠছে। এখানে খাসি, দেখেন কি বিশাল বিশাল গরু, গরু খাসি মহিষ সব কিছুই আছে। দাপুনিয়া বাজারে চলে আসুন। তো এইখানে ঈদের দিন সকাল দশটা পর্যন্ত হাট থাকবে। আপনারা সব ধরনের গরুই পাবেন, ছোট বড় মাঝারি খাসি, সব ধরনের খাসি পাবেন। পঞ্চাশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা দামের গরু আছে। বিশাল বড় বড় গরু উঠছে। দেখেন কি পরিমাণে মানুষ। আসলেও আপনাদেরকে যদি পুরাটা ঘুরে ঘুরে ভিডিও করে দেখায় অনেক সময় দরকার, আর এত বড় ভিডিও মূলত মানুষ দেখতেও চায় না। তো এখানে গরুর বাজার শেষ করে হাঁসের বাজার চলে আসলাম। দেখেন এখানে হাঁস, হাঁস মুরগি এখানে সব কিছু আছে। তো অনেকগুলো হাঁস মুরগি ছিল, ঘটনা আমরা সন্ধ্যার আগে আগে গেছি, তো তেমন পাই নাই, হালকা কিছু পাইছি। দেখেন এই যে আমার ক্যামেরাম্যান। তো আমরা এই দুইটা হাঁস কিনলাম, মুরগি আছে, সব কিছুই পাওয়া যায় এই দাপুনিয়া বাজারে। দেখেন মুরগি, ছোট হাঁসের বাচ্চা। তো আপনাদেরকে যতটুকু পারলাম দেখাইলাম। তো এখন আমরা বাড়ির দিকে চলে আসলাম। এই যে হাঁস মুরগি।